বরফ নাকি পানিতে ভাসে? কই, আমি তো দেখি ভাসে না। দেখো তো একটু খেয়াল করে, আসলে পানিতে ভাসে। এই একটা বরফের টুকরা কই ডুবে যাচ্ছে। আচ্ছা, এই আরেকটা বরফের টুকরা কই ডুবে না তো, ভাসতেছি। তাহলে তো হইলই, সমস্যা কই? এক্সপেরিমেন্ট করতে গেছিলাম একটা, এখন দেখি হয়ে গেছে আরেকটা। মুশকিল না? আসলে যেটা করতে গেছিলাম ওইটা বলি, যেহেতু গড়বড় হয়ে গেছে। সেটা হচ্ছে যে আমরা যদি বরফে বেশ কিছু পরিমাণ চিনি মিশিয়ে দেই, চিনি মিশিয়ে বরফ বরফ বানাই, তাহলে দেখা যায় যে বরফের ঘনত্বটা বেড়ে যায় এবং ওই বরফটা আর পানিতে ভাসে না, তখন ডুবে যায়। কিন্তু আমরা এক্সপেরিমেন্ট করতে গেছিলাম, চিনির পরিমাণটা কম হয়ে গেছে, এখন দেখি বরফ পানিতে ভাসতেছে। মুশকিল না? আচ্ছা যাই হোক, সবার কাছে অ্যাটলিস্ট এক্সপেরিমেন্টের ইনফরমেশনটা তো পৌঁছাইছে। পরের ভিডিওতে ইনশাল্লাহ ট্রাই করবো। আসসালামু আলাইকুম।